আজকে সরস্বতী পুজোর একটা উদ্বোধন ছিল, ওর যে গাঁ সেই ফুলবাড়ি ফুটবল মাঠে একটা সরস্বতী প্রতিমা, খুব বড় সাঁইত্রিশ ফুটের সরস্বতী প্রতিমা উদ্বোধন করতে গিয়েছিল। রত্না ঘোষ মন্ত্রী তিনি ছিলেন, তিনি করে বেরিয়ে চলে যান। ও বলে আমি একটু গান শুনবো বা বসবো ওখানে বাড়ি, ও বাচ্চাকে, বাচ্চাও ছিল সঙ্গে। তারপরে থাকার পর ওকে ও বসে থাকাকালীন জোনাচারে খুব চিহ্নিত বিজেপির কর্মী, তারা কিষান কুণ্ডুরি মেয়ের নাম, এরা এসে ওকে ঘিরে ধরে গুলি করে। প্রত্যক্ষদর্শী আছে, এফআইআর হয়েছে। তবে সমস্ত বিষয়টাই রাজনৈতিক হত্যাকাণ্ড, সত্যর ব্যক্তিগত কোনো শত্রু ছিল না। এবং এই রাজনৈতিক হত্যাকাণ্ড মূল জায়গাটাতে যেতে গেলে চার বছর পেছিয়ে যেতে হয়। দু হাজার পনেরো সালে যখন মুকুল রায় তৃণমূল নেত্রীর বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকেন, তখন সুশীল বিশ্বাস এমএলএ তার গুলিতে মারা যায় এবং কৃষ্ণগঞ্জে বাই ইলেকশন হয়। অধিকাংশ সংবাদ মাধ্যম, মিডিয়া, তারা ভবিষ্যৎবাণী করে যে বিজেপি ক্ষমতায়, মানে এই সিট নদিয়া জেলায় যেহেতু মুকুল রায়ের এক মিনিট বাদে যে মুকুল রায়ের এটা জমিদারি, তিনি দীর্ঘদিন এখানে অপরাধ, সুতরাং হারিয়ে হেরে যাবে তৃণমূল বা পরে দেখা যায় যে স্বাধীনতার পর থেকে কৃষ্ণগঞ্জে হায়েস্ট মার্জিনে সত্যজিৎ, তখন থেকেই সে বিজেপি এবং মুকুল রায়ের ঘোষিত শত্রু। দু হাজার ষোলোতেও সে বহু ভোটে যেতে, হায়েস্ট মার্জিন নদিয়া জেলায়। পরবর্তী পর্যায়ে যখন মতুয়া নিয়ে টানাটানি করছে বিজেপি, তখন মাজদিয়াতে তার বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রভাবিত মতুয়া মহাসম্মেলন, যেটা মূল সাংগঠনিক দায়িত্ব নেয় সত্য বিশ্বাস। বিজেপির রাগ চূড়ান্তভাবে হয়। তার কদিন বাদেই, আগে বা পরে মাজদিয়া না কোথায় মুকুল রায় এসে ঘোষণাও করে এটা আমরা দেখে নেব। এবং সেই দেখে নেওয়ার ফল এই, বিজেপি খুনের রাজনীতি শুরু করলো। মুকুল রায়ের মতো গদ্দার এই খুনের সমস্ত ষড়যন্ত্র হ্যাচ করছে। আমরা এটাকে সাংগঠনিকভাবে মোকাবেলা করব, রাজনৈতিকভাবে এটাকে প্রতিহত করব, প্রতিরোধ করব।
সুতরাং আমাদের দলের যুব সভাপতি, ওর বিয়ে হয়েছে দেড় থেকে দু বছরের মধ্যে, দাঁড়িয়ে থেকে দিয়েছে। আমি আরো ব্যক্তিগতভাবে যন্ত্রণায় ভুগছি, তার কারণও আমার রাজনৈতিক সহকর্মী না, আমার ছোট ভাই বা সন্তানের মতো, নিজের ব্যক্তিগত পরিবারের লোক, তাকে খুন করা হয়েছে। এফআইআর যেটা বললাম, এইভাবেই এফআইআরও জমা পড়ছে, যে প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা করছে।
পুলিশ কি এখন অবধি কাউকে গ্রেপ্তার করতে পেরেছে?
দুষ্কৃতী কাউকে আটক ফাটক
ওটা পুলিশ বলবে, ওটা বোধহয় গ্রেপ্তার হতেও পারে না হতে পারে, এটা এখন বলতে পারবো না।
কাউকে চিহ্নিত করা গেছে? তাদের তাদের নামটা একটু,
চিহ্নিত করা গিয়েছে না, নামটা গভর্নমেন্ট বলতে পারে।
কজন কজনকে চিহ্নিত করা গেছে?
চারজনের বললাম তো, চারজনের নামে এফআইআর এবং মুকুল রায়ের নামও এফআইআর।
চারজন ছিল, চারজন ছিল।
আচ্ছা, বলছি কালকে কালকে রেজা- মানে জেলার আহ, রাজনৈতিক মহল থেকে
আগামী আগামীকালকে কি কর্মসূচি? রাজ্যের কেউ আসছে কিনা?
রাজ
আহ, কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
প্রথমে সৎকার করা হচ্ছে, তার মারা গেছে, তারপরের ব্যাপারগুলো পরে।
আচ্ছা, ওনার তো সিকিউরিটি ছিল।
সেগুলো আজকে ছিল না সঙ্গে।
আচ্ছা, তাহলে আততায়ীরা আহ, এটা জানতো?
আমি শার্লক হোমস নই, সুতরাং এ বলতে পারবো না। আমার যতদূর ধারণা আপনিও নন।
আগামীকাল কেউ আসছেন?
হ্যাঁ, অনেকে আছে।
কে কে আসছেন একটু বলে।
পার্থ চ্যাটার্জি আর অনুব্রত মণ্ডল পরশু অভিষেক ব্যানার্জি।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।